Very easy. He's good against the medium pacer. We saw him against Hussain Talat, but against a genuine pace, a little bit.
Drag that one on the onside and I couldn't get near that one.
Pakistani বোলারদের কাঁদিয়ে ছাড়ল রিশাদ হোসেন। ১০০ মিটার ছক্কা হাঁকিয়ে হারালেন বল। দর্শক, প্রথম ম্যাচে খেলার সুযোগ না হলেও কোয়েটার বিপক্ষে পিসিএলে অভিষেক হয় রিশাদের। সেই ম্যাচে ৩১ রান খরচায় ৩ উইকেট নিয়েছিলেন তিনি। পরের ম্যাচে করাচি কিংসের বিপক্ষে ২৬ রানে নিয়েছেন ৩ উইকেট। মুলতান সুলতানসের বিপক্ষে ৪৫ রান দিলেও ২ উইকেট নিয়েছিলেন রিশাদ। তবে নিজের চতুর্থ ম্যাচে ছিলেন উইকেট শূন্য। অবশ্য গত ৩টি ম্যাচে খেলা হয়নি তার। সুযোগ পেলে বাকি ম্যাচগুলোতেও ভালো করবেন রিশাদ, এমনটাই বিশ্বাস সিকান্দার রাজার। আজকের ম্যাচে করাচি কিংসের বিপক্ষে একাদশে রাখা হয় তাকে। টসে জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেয় শাহিন আফ্রিদি। শুরু থেকেই দারুণ ব্যাট করে ফাখার, তবে আর কেউ দাঁড়াতে পারেনি। পঞ্চম নাম্বারে আসেন রিশাদ, এসেই চালাতে থাকেন তাণ্ডব। এমনকি পাকিস্তানি বুলেট গতির বোলার হাসান আলীর বলেও হাঁকান ৩ ছক্কা।